নিষেধ করেছিলাম, আমি হ্যাঁ সব গুছিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা দয়া করে একজন উপস্থাপক খুঁজেন, আমার পক্ষে সম্ভব না, আমি টকশো করতে ভয়।
যে মেয়েটা রাজনীতিকে ভয় করত, একসময় সে মেয়েটাই জনপ্রিয় রাজনীতি টক শোয়ের উপস্থাপিকা হয়ে উঠলেন। এই জনপ্রিয় উপস্থাপিকা হলেন রোকসানা আঞ্জুম নিকন। নিজের মুখেই সেই সম্পর্কে বললেন তিনি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের ছাত্রী ছিলেন। তার মায়ের স্বপ্ন ছিল মেয়ে সংবাদ পাঠিকা হবে। মায়ের মুখে শুনতে শুনতে একসময় সেটা তারও স্বপ্ন হয়ে ওঠে। প্রথমে সংবাদ পাঠিকা হিসেবে শুরু করেন তিনি, রিপোর্টারও হিসেবে কাজ করেন। একসময় যমুনা টিভিতে রাজনৈতিক টকশো শুরু করার জন্য লোক খোঁজা হয়, কিন্তু কাউকেই পাওয়া যাচ্ছিল না। তখন তাকে বলা হয় এটার উপস্থাপন করার জন্য। প্রথমে রাজি না হলেও পরে সবার অনুরোধে রাজি হন তিনি। আস্তে আস্তে সবার কাছে জনপ্রিয় হয়ে ওঠেন। এতটা ভালোবাসা পান যে নিজেই ভাবতে পারেননি তিনি আজ এই জায়গায় পৌঁছাবেন।
রাজনীতি যে আমি খুব ভালো বুঝি তাও না, যতটুকু আমার কাজের প্রয়োজনে তা বুঝি, কিন্তু বিশ্লেষণ করার